দেখো my dear students, college service commission সংক্রান্ত যদি ফিল্ডে তুমি যদি আসতে চাও এবং তোমার প্রিপারেশন লেভেল বা প্রিপারেশন স্ট্র্যাটেজি খুব ভালো না থাকে, তাহলে কিন্তু এই ফিল্ডে এসে তুমি কিন্তু ইজিলি ক্র্যাক করতে পারবে না। কারণ যে প্রসেস এর মাধ্যমে college service commission examination recruitment conduct করে থাকে, সেই প্রসেসটা জানাটা কিন্তু বা বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। কেন ভীষণভাবে বোঝাটা দরকার? তার কারণ হচ্ছে তুমি যে লেভেলে প্রিপারেশন নিচ্ছ, এখানে কিন্তু সব জিনিসগুলো তোমাকে বুঝতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং। যে তোমার প্রিপারেশন লেভেল কীরকম হবে, তোমার স্ট্র্যাটেজি কীরকম থাকবে, সাবজেক্ট কী। দেখো, সব কিন্তু পড়াশুনো করা সম্ভব নয়। প্রত্যেকটা জিনিস তুমি পড়লে তুমি কিন্তু মাইন্ডে রাখতে পারবে না। কিছু জিনিস আছে তোমাকে কিন্তু বুঝতে হবে কি লেভেলে প্রশ্ন ধরছে এবং কি অ্যাঙ্গেলে কোশ্চেন ধরছে। কিছু জিনিস আছে প্রচুর পড়তে হয়, কিছু জিনিস আছে একদম ছাড়তে হয়, কারণ প্রত্যেকটা জিনিস পড়া কিন্তু একদমই অসম্ভব। তাহলে কি রকম লেভেল অফ প্রিপারেশন এবং অ্যাজ ওয়েল অ্যাজ একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে কি স্ট্র্যাটেজি কি, এই জিনিসটা কিন্তু জানা বা বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। তো আমি ইন্ডিভিজুয়ালি তোমাদের এইটা সেশন করাচ্ছি, অনেকে জয়েন করেছো বা যারা যারা জানো না, এটা 3 মান্থসের একটা কোর্স এবং একটা অ্যাফোর্ডেবল, স্বল্প মূল্যের একটা অ্যাফোর্ডেবল কোর্স আমরা লঞ্চ করেছি। সেটা যদি তোমরা কন্ডাক্ট করো বা মনে করো যে আমরা এই কোর্সের আওতায় আসব, তাহলে আমি যে নাম্বারটা বলছি এখানে হোয়াটসঅ্যাপ করো, 8250586952, 8250586952। আমি আবারও রিপিট করলাম। এখানে তোমরা কি কি বেনিফিট পাবে? পিএইচডি সংক্রান্ত যাবতীয় তথ্য, 2 নম্বর পেপার পাবলিকেশন রিলেটেড সমস্ত ধরনের গাইডেন্স, কি ধরনের পেপার পাবলিকেশন, কেমন টাইপ, তোমার subject wise each and everything আমি কিন্তু ইন ডিটেলসে আলোচনা করব। এর পাশাপাশি আলোচনা হবে যে তোমার পদ্ধতিগত প্যাটার্ন, এক্সামিনেশন প্যাটার্নটা কী হবে এবং এই এক্সামিনেশনটা প্যাটার্নে তুমি কী রকমভাবে সেই জায়গাটায় ভালো ডেমোস্ট্রেশন দেবে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার কথা বলার স্ট্র্যাটেজিটা কীরকম হবে। এর সাথে সাথেই উইকলি আমরা কিন্তু টেস্ট কন্ডাক্ট করছি। টেস্ট ইন the sense যে আমরা প্রতি সপ্তাহে একটা করে কিন্তু ক্লাস নেব, যেটা একদম এক্সামিনেশন হবে। এই সমস্ত কিছু তো একটা অ্যাফোর্ডেবল কোর্সের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। সেখানে আমি তোমাদের ইন্ডিভিজুয়ালি ক্লাস নেব, তার কারণ হচ্ছে ইন্ডিভিজুয়ালি ক্লাস নিয়ে তোমাদের একদম রেডি করে দেবো।
প্রত্যেকটা জিনিস কী রকমভাবে স্ট্র্যাটেজিগতভাবে কী রকমভাবে বলতে হবে, সেই সমস্ত কিছু কিন্তু আমি গাইডেন্স দেবো। তো যারা যারা এই কোর্সটি করতে চাও, তারা তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যে স্ক্রিনে আসছে সেখানেও তোমরা একই নাম্বার হোয়াটসঅ্যাপ করে ইন ডিটেলস আমার সাথে কথা বলে সমস্ত কিছু শুনে নিতে পারবে। তো খুব মন দিয়ে প্রিপারেশান নাও, খুব মন দিয়ে পড়াশোনা করো। যে কোনো সময় কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের তার সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।